আজকে কথা বলবো পরে, আগে এক পরকীয়া খানকির এই ভিডিওটা একটু শোনো।
নায়ক আদর আজাদ দাড়ি কেন এত বড় রেখেছে কেন জানেন? অপু বিশ্বাসের সাথে ম্যাচ করানোর জন্য। কিন্তু সমস্যা কোথায় জানেন? দাড়ি বড় করলে তার বয়স বড় হয় না। দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু লোকটা এমন নায়ক না, পুরো ছোট ভাই টাইপের। অপু বিশ্বাসের পাশে দাঁড়ালে মনে হয় যে ছোট ভাই দাঁড়িয়ে আছে বা ভাবি দেবর এমন দাঁড়িয়ে আছে, এমনই মনে হয়, এমনটাই বলছে নিউজের কমেন্ট বক্সে। অপু বিশ্বাসের কিন্তু একটা আলাদা ওজন আছে, একটা আলাদা পরিপক্কতা আছে, একটা স্টার প্রেজেন্টেশন আছে। তার পাশে দাঁড়ালে নায়ককে নায়কই লাগতে হবে, ছোট ভাই হলে কিন্তু চলবে না ভাই। আমাদের কথা, আমরা হলে কি সিনেমা দেখি? আসলে অপু বিশ্বাসের সাথে মানায় কারা জানেন? চঞ্চল চৌধুরী, গম্ভীর লোক, মানে চোখে গল্প, একসাথে দাঁড়ালে মনে হয় এই তো একটা জুটি। বাপ্পারাজ, হিরো হিরো একটা ভাব, স্টাইলে বোঝা যায় লোকটা, মানে লোকটা লিড রোল, মানে তাদের সাথে জুটিটা পারফেক্ট। বাপ্পারাজের সাথে বয়সে সবকিছু মানে ম্যাচ খেয়ে যায়। তারপর আসেন অমিত হাসান। এই মুহূর্তে কিন্তু অমিত হাসানের সাথে খুবই ভালো মানাবে। ভিলেন হলো সমস্যা নাই, অপু বিশ্বাসের পাশে দাঁড়ালে কিন্তু ভিলেনও হিরো হয়ে যাবে। কিন্তু এই আদর আজাদের সাথে মানে পাবলিক কি বলে, পাশে দাঁড়ালে সিনেমা না ফ্যামিলি ফাংশন চলতেছে, মনে হবে যে দেবর ভাবির কোনো প্রোগ্রাম চলতেছে, মানে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে। তারপর আমি অপু বিশ্বাসের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, প্লিজ এই সিনেমার মধ্যে যদি চরিত্র আপনার স্টুডেন্টের থাকে বা কলেজ ছাত্রীদের অনুষ্ঠান থাকে বা স্কুল ড্রেস পরা কোনো মানে থাকে কি স্টুডেন্ট চরিত্র থাকে, আপনি প্লিজ ওই চরিত্রটা আপনি করবেন না। আমরা আপনাকে অপু বিশ্বাস হিসেবে দেখতে চাই না, আমরা আপনাকে রানী হিসেবে দেখতে চাই। ম্যাচিউর চরিত্র, স্ট্রং স্ক্রিপ্ট, পাওয়ারফুল প্রেজেন্টেশন, এটাই অপু বিশ্বাসের জায়গা। নাহলে কি কি হবে জানেন দিদি, মানুষ হলে গিয়ে তাদের হাসাহাসি আর থামাতে পারবে না, হাসবে। আপনার এত কষ্টে যে ফিগার এত ফিট করেছেন, ফিগার ফিট করলে যে বয়স কমে যায় তা না, আপনার চেহারার মধ্যে একটা মানে ভারী এসেছে, বুঝছেন, বয়সে ভার এসেছে। তো সব ধরনের কচি কচি ছেলের সাথে তো অভিনয় করলে মানাবে না। আর সব ধরনের স্ক্রিপ্ট চরিত্র আপনার কোনটা আপনার সাথে যায়, আপনি কোনটা হোল্ড করতে পারেন, ওইরকম চরিত্র।
সব থেকে আমার একটা ভালো সাজেশন কি, অপু বিশ্বাসকে আমি আমার তরফ থেকে বলবো, যদি আমার ভিডিওটা সামনে যাবে, অপু ভক্তরা ভিডিওটা দেখলে একটু শেয়ার করে দেবে, তো প্লিজ একটু শেয়ার করে দেবে ভিডিওটা। তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার তরফ থেকে এটুকু শেয়ার করে দেবে যে অপু বিশ্বাসের সিনেমায় যে স্ক্রিপ্ট রাইটারটা আছে তাকে তাকে বাদ দিয়ে দিয়ে এই পরকীয়া রানীর এই ভক্তরে সেই জায়গায় নিতে, কারণ অপু ভক্ত অপু আপার সিনেমায় যে স্ক্রিপ্ট রাইটার আছে সে মনে হয় এত বুদ্ধি খাটিয়ে এত কিছু যুক্তি দিয়ে করতে পারবে না, যেটা এই পরকীয়া রানী বললো যেটা সেটা একদম পারফেক্ট। সত্যি তাই, ওই স্ক্রিপ্ট রাইটারকে সরিয়ে দিয়ে একে দেওয়া উচিত, কারণ ওরা অনেক পড়াশুনো করে হয়তো ওইখানে গেছে, কিন্তু ওই পড়াশুনোর কোনো দাম নেই, ওই পড়াশুনোর কাছেও এই এনার কাছেও হার মেনে যাবে ওই পড়াশুনো। তো আশা করবো যে ওই স্ক্রিপ্ট রাইটারকে তাড়িয়ে এই এই ঢেমনিরে নিন, এই ঢেমনিরে নিয়ে এই ঢেমনির মুখ মানে যেটা বলবে সেই কথা মতো করুন, তাহলে হয়তো অপু বিশ্বাসের সিনেমা সুপার ডুপার হিট হবে। অপু বিশ্বাসের পাশে আদর আজাদকে লাগবে তার ভাই ভাই, যেহেতু দাড়ি কাটলে একদম লাগবে ছেলে, আর দাড়ি আছে বলে তাও ভাই ভাই মনে হচ্ছে, বুঝলেন? এই হচ্ছে কথা। অপুর পাশে মানাবে কাকে? চঞ্চল চৌধুরীকে, বাপ্পারাজকে, অমিত হাসানকে, এদেরকে মানাবে। তাহলে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানকেও মানাবে, কারণ শাকিব অপু তো জুটি সে সবাই জানে। তাহলে ভাই ভাই, তাহলে শাকিব খান অপু বিশ্বাস, তাহলে সেটা বাবা মেয়ে বাবা হয়ে যায়, তাই না? তো সেই বাবার সঙ্গে তোদের পরকীয়া রানী বুবলি কি করে পেট বাঁধালো রে? শাকিব খানের পাশে অপু বিশ্বাসের পাশে যদি মানে সবাইকে ভাই ভাই মনে হয়, তা বাপ্পারাজ বাপ্পারাজ ইয়ে শাকিব খান সবই তো এক বয়সী, হয়তো দু এক বছর ডিফারেন্স হতে পারে, সবই তো এক বয়সী। তাহলে সেই বাপ্পা শাকিব খানের শাকিব খান তো তাহলে তোদের পরকীয়া রানীর দাদা হবে বা বাবা হবে, দাদা হবে না বাবাই হবে, বাবা হবে। তাহলে তোদের পরকীয়া রানী সে বাবার সঙ্গে কী করে পেট বাঁধিয়ে নিল? কী করে পেট বাঁধিয়ে নিল সে পরকীয়া রানীর সঙ্গে? তোদের দুলাভাই, যারা দুলাভাই বলিস, সেই দুলাভাই তো তার বাবার বয়সী, তাহলে সে তো তোর পরকীয়া রানী দুলাভাইটা কি বাবার বয়সী লোকটারে কি করতে তার পাশে শুয়ে পেট বাঁধাইলো? হ্যাঁ, আদর আজাদকে অপু বিশ্বাসের পাশে কী লাগবে এই লাগবে, অপু বিশ্বাসের ফার্স্ট লুক ফার্স্ট লুক ভালো আসেনি, অনেক কিছু বলেছে, অনেক কিছু।
তো এই সমস্ত পরকীয়া রানীর ভক্তদেরকে নিয়ে সত্যি বলছি, কিছু সাকিবিয়ান ভক্তরাও অনেক কথা বলছে, ভালো লাগলো ভিডিওগুলো দেখে। অনেক সাকিবিয়ানদের দেখলাম যারা অপু বিশ্বাসের এই পোস্টারটা, ফার্স্ট লুকের পোস্টারটা দেখে সবাই কথা বলছে এবং সবাই বলছে পোস্টারটা খুবই সুন্দর হয়েছে। পোস্টারটার মধ্যে দেখে এটাই মনে হচ্ছে, আমার যেটা মনে হয়েছিল, আমারও মনে হয়েছিল এটাই যে চারিদিকে রক্ত, তার মধ্যে একটা একটা খুব লাস্যময়ী নারী, কিন্তু তার মনে কত হিংসা, কিন্তু তার চেহারায় কিন্তু একদম বলে না সেই দুষ্টু মেয়ের মিষ্টি কথা, ঠিক অপু বিশ্বাসের লুকটা দিয়েছে ওরকম, মানে ভেতরে অনেক কিছু কিন্তু মুখে খুব মিষ্টতা ভাব, মানে তোমার পেছনে আমি অনেক কিছু তোমাকে মেরে ফেলবো, কেটে ফেলবো, কিন্তু তোমার সামনে আমি তোমাকে ভালোবাসি এটাই দেখাবো। তো এরকমই একটা পোস্টারে কিন্তু লুক দিয়েছে, যে পোস্টারটা দেখে সাকিবিয়া ভক্তরাও দেখলাম বলে এটা খুব ভালো হয়েছে। আর সেখানে যদি একটু ভুল ত্রুটি থাকেও, কারণ সবাই সবাই তো সব রকমের সবার কাছে সব কিছু হয় না, তো এখন তো যারা সিনেমা তৈরি করে, যারা সিনেমার গল্প লেখে, যারা সিনেমা বানায়, তাদের থেকেই এখন দর্শক দেখে সব কিছুই জানে। মানে দর্শকই বলে দিতে পারে যে এটা এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো। এটা তো দর্শকের নয়, এটা হচ্ছে ডিরেক্টর প্রডিউসারদের কাজ। তো তাদের সিনেমায় তারা কি গল্প, সে গল্পের উপর ডিপেন্ড করে কিন্তু পোস্টারটা বানিয়েছে। আর পোস্টারটা নো ডাউট ভালো হয়েছে, নো ডাউট ভালো হয়েছে, এটা সাকিবের ভক্তরা পর্যন্ত বলছে। তো সেইখানে দাঁড়িয়ে এই বুবলির কয়েকটা ভক্ত, হাতে গোনা কয়েকটা ভক্ত, যেখানে স্কিপের এই ছবিগুলো দেখো, এরকম ছুচা মার্কা কয়েকটা ভক্তরাই এই ধরনের নেগেটিভিটি সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে। এই ধরনের, এই যেমন এই যে চুতমারানি বললো যে আদর আজাদকে ভাইয়ের মতো লাগছে, এই মতো লাগছে, সেই মতো লাগছে, তো বলি তোদের পরকীয়া রানীকে ভুলে যাস না তোরা। তোদের পরকীয়া রানীর যা ফিগার, অপু বিশ্বাসের তার থেকেও এখন সুন্দর ফিগার হয়ে গেছে। আগে একটু হেলদি ছিল, কিন্তু এখন তার থেকে অনেক সুন্দর ফিগার হয়ে গেছে। আর সব থেকে বড় কথা কি বলতো, তোদের পরকীয়া রানীর সঙ্গে যদি আদর আজাদকে নায়ক নায়িকা হিসাবে মানায়, তো অপু বিশ্বাসের সঙ্গে তো একদম নায়ক নায়িকার সুপার ডুপার হিট করবে, বুঝলি? আর নায়ক নায়িকার বয়স কম বেশি এটা কোনো ফ্যাক্টর না, কারণ শিক্ষিত আফার মূর্খচোদা ভক্তরা তোদেরকে আবার বলি যে নায়িকার যদি একটু বয়স বেশিও হয় না একটা সিনেমায়, সেটা কিন্তু কোনো ফ্যাক্টর না, কারণ সিনেমার সব কিছু ড্রেস আপ, মেকআপ, লাইটিং অনেক কিছু ডিপেন্ড করে সিনেমার মধ্যে, অনেক কিছু। আমরা নায়ক নায়িকারা যেভাবে শুটিংটা করে, সেই সিনেমাটা কিন্তু এডিটিং ফেডিটিং করে অনেক পরিবর্তন হয়ে যায়, অনেক পরিবর্তন হয়ে যায়। কারণ রিয়েল ফেস যদি একটা সিনেমায় যদি কোনো নায়ক নায়িকার রিয়েল ফেসটা দেখায় না, তাহলে সবারই দেখতে তাদের সিনেমা দেখতে ঘৃণা করবে। যেমন শাকিব খান, তার রিয়েল ফেসের সামনে যদি তোমরা যাও, তাকে কি লাগবে? একটা বয়স্ক বুড়ো লাগবে, তাই না? আমাদের সালমান খান দেখো, শাহরুখ খান দেখো, সব বয়স হয়ে গেছে, কিন্তু সিনেমায় কি দেখা যায়? সিনেমায় দেখা যায় অল্প বয়সের একটা ছেলে। তো এরকমই সবই ক্যামেরার খেল, সবই এডিটিংয়ের খেল, সবই লাইট ক্যামেরা, এই সব কিছু এগুলোই করে। তো আদর আজাদকে কতটা ভালো লাগবে অপুর পাশে, না বাপ্পারাজকে লাগবে, না অমিত হাসানকে লাগবে, না চঞ্চল চৌধুরীকে লাগবে, সেই সেই খবরটা তোরা অন্তত একটু কম জান। কারণ ওই যে যারা সিনেমা প্রডিউস করতে বসেছে না, তারা অনেক খরচা করে বসেছে, তাদের অনেক খরচা করে এই সিনেমাটা করতে হচ্ছে, কম লাগুক বেশি লাগুক সব কিছুর মুভিতে কম বেশি একটা বাজেট ধরা থাকে। তো সেই বাজেট অনুযায়ী তারা সব কিছু চুজ করছে। তো তাদের মাথায় তোর থেকে মনে করি বুদ্ধি বিবেক অনেক বেশি আছে। তো তোরা তো আমরা এটুকু জানি, তোদের মতো কিছু পরকীয়ারানির ভক্তরা তোরা অপু বিশ্বাসের সিনেমা দেখবিও না, আর তোরা সিনেমা না দেখেই যখন এত ট্রলিং করছিস অপু বিশ্বাসকে নিয়ে, আর সেই সিনেমা যখন রিলিজ হবে সেই সিনেমা নিয়ে তোরা কী করবি সেটা তো আমি এখন থেকেই ভেবে নিয়েছি যে কী করবি তোরা। হ্যাঁ, তুই চুত মারানি কদিন মানে একটু ঠিক ছিলিস, যখন তোকে তনি তনি সার্ভিস বাই তনি তোকে নিয়ে মামলা ফামলা করলো, তারপর থেকে তুই একটু তনি তনি করাটা ভুলে গেছিস। কারণ তুইও কিন্তু তোর ওই মৌ সুলতানা আর ওই আকাশ নিবিড় হলুদ সাংবাদিক ওদের পাল্লায় পরে অনেকটা নেচেছিলিস, কিন্তু সানভিস ভাই তনি তোর একদম তলানির নাচন কদন কমিয়ে দিয়েছে। এখন আর কি অপু দিদি, অপু আপা, অপু কুইন মিষ্টি মিষ্টি কথায় আর কি অপু বিশ্বাসকে জুতোর বাড়ি দিচ্ছিস। তো যাই হোক, আর কেউ বুঝুক না বুঝুক, তোর মতো ছিনা যদি মহিলাদের মহিলার কথা আমি খুব ভালো বুঝি।
কারণ কে কি বলতে পারে তো আমি খুব ভালো বুঝি। তো তোরা তো গান মারতে হবে না, তুই তোদের পরকীয়া রানী নিয়ে থাক, তোদের পরকীয়া নাকি কার কাছে শুয়ে আবার পেট বাঁধাইছে সেই নিয়ে চর্চা কর, যে কার বাচ্চা কিসের বাচ্চা, শাকিব খানের বাচ্চা হলে খোঁজখবর নেয় না কেন সেই নিয়ে গবেষণা কর। তোর অপু বিশ্বাসকে নিয়ে চিন্তাধারা করতে হবে না, অপু বিশ্বাসকে নিয়ে চিন্তা করার মতো লোক প্রচুর আছে। আর অপু বিশ্বাসের সিনেমায় কাজ করছে, ওর পেছনে বহুত লোক থাকে, তারা সব কিছু বিবেক বিবেক বিবেচনা করেই করবে। সে সিনেমা হিট হলে হবে না ফ্লপ হলে হবে, সিনেমা তো হিট ফ্লপ হতেই পারে, সেটা কোনো ব্যাপার না, হতেই পারে, সে তারা বুঝবে। ওই নিয়ে তুই একটু মাথা কম ঘামা, তুই ওয়েট করে বসে থাক, যদি ফ্লপ হয় আবার কিছু ভিডিও বানিয়ে ইনকাম করে খেতে পারবি। কিন্তু এই শুধু শুধু মানে অপুর দিদি দিদি অপুকে দিদি দিদি বলে আর পেছন দিয়ে বাস মারা, এই সমস্ত কথাবার্তা কম বলো। তোদের মধ্যে ছিনালদের না আমাদের খুব ভালো করে চেনা হয়ে গেছে, বুঝলি। আর যদি অপু বিশ্বাসের সঙ্গে না মানায় তাহলে এটা মনে রাখ, তোদের পরকীয়া রানীর সঙ্গে মানায় না, তোদের পরকীয়া রানীর সঙ্গে আর যদিও মানায় তাও কেন জানিস, কারণ অপু বিশ্বাসের হাইটে লম্বা, অপু বিশ্বাসের মানে যাদের হাইটে একটু লম্বা থাকে ভাই, তাদের নায়ক নায়ক চুজ করতে একটু কঠিন হয়ে যায়, একটু কঠিন হয়ে যায়। আর যেখানে অপু বিশ্বাসের অপু বিশ্বাস হাইট লম্বা, অপু বিশ্বাসের গ্ল্যামারটা অনেক অনেক হাই, অপু বিশ্বাসের গ্ল্যামারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো সেই সমস্ত নায়িক নায়িকার পাশে নায়ক চুজ করতে না একটু কঠিন হয়, একটু কঠিন। আর যেহেতু অপু বিশ্বাস হাইটে লম্বা, অপু বিশ্বাসের থেকে একটু হাইট লম্বা ছেলে পাওয়াটাও মুশকিল। যেন শাকিব খান, অমিত হাসান, চঞ্চল চৌধুরী, এদের হাইট অনেক অনেক হাইট, মোটামুটি অনেকই হাইট। তো শাকিব খান শাকিব খানকে মানায়, কিন্তু এই যে বললি রা বাপ্পারাজ, বাপ্পারাজের সঙ্গে মানায় না রে, কারণ বাপ্পারাজ অনেকটা হাইটে শর্ট। আর তোদের নায়িকার সঙ্গে কেন মানায় সেটা বলছি, তোদের নায়িকার সঙ্গে মানায় এই জন্য যে তোদের নায়িকা হচ্ছে দেড় ফুটিয়া মাল, দেড় ফুটিয়া মাল তোদের নায়িকা, বুঝলি? তোদের নায়িকা দেড় ফুটিয়া মাল, তোদের নায়িকা না মুখের কোনো ঢকপড়াত আছে, এইটুখানি সুসলো মার্কা মুখ, এইটুখানি ছুসলো মার্কা মুখ, তার মধ্যে মুখটা এরকম বেঁকে গেছে, হ্যাঁ। তো ওই হাইটে শর্ট বলে মানিয়ে যায়, হাইটে শর্ট বলেই তোদের নায়িকাকে মনে হয় কি ছোটো ছোটো, কিন্তু হাইটে শর্ট তো না, সেইখানেই ছোটো ছোটো মনে হয়, তাই তোরাই ভাবিস হয়তো। আর অপুর সঙ্গে নায়ক চুজ করা না অনেক কঠিন ব্যাপার হয়, কেন জানিস? কারণ অপু বিশ্বাস হাইটে অনেক লম্বা, এবং অপু বিশ্বাসের এতটাই গ্ল্যামার যে অপু বিশ্বাসের পাশে একটা হাইট মানে সেই লেভেলের একটা হাইটের ছেলে নায়ক চুজ করা সত্যি সত্যি খুব কঠিন। আর বাংলাদেশে এমন কোনো নায়ক নেই আর একমাত্র শাকিব খান ছাড়া যেটা অপু বিশ্বাসের সঙ্গে ম্যাচ করবে। এটা একটা বাস্তব কথা বলেছিস যে ম্যাচ করার একটা ব্যাপার থাকে, যেমন শাকিল খানের সঙ্গে খুব ম্যাচ করবে, আমি যেমন তোর কি বলে কি বলে ওই শাকিব খান হাইটে লম্বা ম্যাচ করবে। এবার আদর আজাদ কতটা হাইট ফাইট আমি অতটা দেখিনি, তবে আদর আজাদের সঙ্গে যথেষ্ট ম্যাচ করছে। সব থেকে বড় ব্যাপার সিনেমার পাশে তার নায়িকার হাইটে ম্যাচ করতে হয়, কারণ একটা নায়িকার থেকে যদি একটা নায়কের হাইটটা শর্ট হয়ে যায় না, তখন এমনি তাকে একটু বাচ্চা বাচ্চাই মনে হয়। আর তোদের পরকীয়া রানীর সঙ্গে পারফেক্ট লাগে কোন দিকে বলতো? কারণ তোদের পরকীয়া রানীর হাইটটা একটুখানি হাইট, তোদের পরকীয়া রানীর হাইটটা একটুখানি, তাই ওর সঙ্গে নায়ক যে কোনো নায়ককে মানিয়ে যায়, ওর সঙ্গে বাপ্পারাজকেও মানিয়ে যায়, ওর সঙ্গে নায়ক আজাদকেও মানিয়ে যায়, যে কোনো নায়কের সঙ্গে মানিয়ে যায়, কারণ এইটুখানি হাইট। হিল পরে থাকে এত বড় হিল, হিলটা যদি কমিয়ে দিই তাহলে একদম মানে এত লম্বা এইখানে হয়ে যাবে, এইখানে হয়ে যাবে তোদের নায়িকা। তো যাই হোক, এই লেভেলের কথাটা ঠিক বলেছিস যে অপুর পাশে নায়কটা চুজ করাটা টাফ ব্যাপার, কারণ অপুর পাশে হাইট লম্বা, সেরকম একটা হাইটওয়ালা নায়ক সেটা নিতে হবে। যেমন হাইট হাইট আছে, আদর আজাদের হাইট কতটা আমি জানি না, কিন্তু আরেকটা যে নায়কের সঙ্গে সিনেমা সাইন করেছে সজল নাকি নাম, ওই ছেলেটারও ভালো হাইট আছে, ওর সঙ্গে খুব ভালো মানিয়ে যাবে।
তো আগে থেকেই এত ডিসিশন নিয়ে নিস না, আর আগে থেকেই তোকে অপু বিশ্বাসকে নিয়ে এত চিন্তা করতে হবে না, কারণ অপু অপুকে চিন্তা করার অনেক লোক আছে। তুই তোদের পরকীয়া রানীকে চিন্তা কর। তোদের পরকীয়া রানী সোশ্যাল মিডিয়ায় সমাজে বাংলাদেশটাকে যেভাবে নষ্ট করছে, যেভাবে নোংরামি ছড়াচ্ছে, তোদের পরকীয়া রানী, তোদের পরকীয়া রানীকে একটু পথে আন, বা তোদের পরকীয়া রানীকে একটু বোঝা যে সমাজটাকে এইভাবে নোংরা না করতে। এই যে বিয়ে না করে বাচ্চা পয়দা করা, এগুলো কিন্তু সমাজে একটা বাজে প্রভাব পড়বে সমাজের, এরপরে পরবর্তী জেনারেশনের উপর একটা প্রভাব পড়বে, কারণ সবাই তখন বিয়ে না করেই বাচ্চা পয়দা করে দেবে। তো এই জন্য পরকীয়া রানীকে বোঝা যে সব কিছু যখন বিয়ে করেছেন বিয়ের প্রমাণটা দেখান, তারপরে বাচ্চা পয়দা করেন। কারণ আপনি তখন বছরে বছরে পয়দা করতে শুরু করেছেন, তো বাচ্চা পয়দা করেন, আর না হলে আপনি বিয়ে না করে বাচ্চা পয়দা করছেন, এতে সমাজটাকে আপনি নোংরা করছেন। সমাজে আপনি কী শিক্ষা দিচ্ছেন? আপনি একজন নায়িকা হয়ে কী শিক্ষা দিচ্ছেন সেই নিয়ে চিন্তা কর। অপুকে নিয়ে চিন্তা না করলেও চলবে। অপুর পেছনে না অনেক ডিরেক্টর প্রডিউসাররা টাকা খরচা করতে আছে, তো তাদের মাথায় এটুকু বুদ্ধি আছে যে অপুকে দিয়ে কী করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে না। অপু কলেজ স্টুডেন্ট, কলেজ ছাত্রী, এগুলো অপুকে মানাবে না, কাকে মানাবে? বুবলিকে। আচ্ছা তাই নাকি? ওই জন্যই তো আমাদের এখানে এসে একটা সিনেমা করেছিল তোদের বুবলি, একটা সিনেমা করেছিল কি কি কোড না, সেই সেই সিনেমা তো আজ অবধি রিলিজ হলো না, আজ অবধি না। সে কৌশিক গাঙ্গুলি না কার একটা সিনেমা করেছিল, তার প্রত্যেকটা সিনেমা রিলিজ হয়, আর এই সিনেমাটা আজ অবধি রিলিজ হলো না। তোদের নায়িকা এতই তোদের বাংলাদেশেই টিকে যায়। শাকিব খানের মুভি কটা তো শাকিব খানের জন্য টিকে গেছে, কিন্তু তাছাড়া যে কটা মুভি সে তো কেমন টিকছে সেটা তো সবাই জানে, সেটা সবাই জানে। আর তোদের ওই বুবলিকে নিয়ে ওই বাংলাদেশের কয়েকজন ডিরেক্টরাই কাজ করবে, তাও কারা? যারা শাকিব খানকে দিয়ে কাজ করাতে পারবে না তারা বুবলিকে দিয়ে কাজ করাবে। পরিষ্কার কথা শোন, বুঝলি? আশা করি বুঝেছিস। তো ভিডিওটা উপভোক্তারা ঝটপট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই চুদলিং পংকে সবাই যেখানেই পাবে ওর কমেন্ট বক্সে গিয়ে আচ্ছা করে কচু দিয়ে আসবে। এই চুদলিং পংয়ের যদি আবার শিক্ষা হয়। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।